আমাদের সবাই কমেন্টস করছে যে তোমাদের শাশুড়ি বৌমার সম্পর্কটা খুব ভালো, এরকম যদি সম্পর্ক সবার মধ্যে হতো তাহলে ভালো হতো, সবারই খুব ভালো লাগতো। তো তোমার কি মতামত যে আমি তোমার ভালো বৌমা হয়ে উঠতে পেরেছি, তুমি আমার ভালো শাশুড়ি মা হয়ে উঠতে পেরেছো? তো যদি দুজন দুজনেরই ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে তাহলেই আর কোনো অসুবিধা নেই। ভেতর থেকে টান আসতে হবে, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে টান আসতে হবে।
ও তাই ভাবছি এইখান থেকে, এইখান না হাট।
কি হলো তো? তো তা আমি আবার ও হা সে এখান আর এখান, তো আমি কি তোমার সেই হার্ট থেকে তুমি কি আমাকে মিস করেছো, বা তুমি সেই সম্পর্ক করেছো, বা আমি সেই হৃদয় থেকে সেই সম্পর্ক করেছি? তো তোমাকে প্রশ্ন তুলে ধরলেন তোমার বৌমা, তুমি কি উত্তর দেবে বলুন?
নিশ্চয়ই হৃদয়ে কিছু আছে বলেই তো একটা হৃদয় থেকে আর একটা হৃদয়ের এই যে আদান প্রদান হচ্ছে,
ওরে বাবা, দেখো দেখো, হৃদয়ে কিছু আছে মানে প্রত্যেকের হৃদয়ে কিছু থাকে, কিন্তু সেই হৃদয়টা না, দাঁড়া, হ্যাঁ,
কিছু থাকে সেইটাকে প্রকাশ করবার বা কেউ প্রকাশ করতে চায়, কেউ প্রকাশ করতে চায় না।
কেউ প্রকাশ করতে চায় না, হৃদয়ের ভালোবাসা সবার আছে।
আর অন্তরে হ্যাঁ আছে, মানুষের মধ্যে হিংসা আছে,
তো তোমার মধ্যে একটু নেই নাকি, নাকি আছে বলো একটু?
আমার মধ্যে নেই হিংসা। হিংসা করে কি করব? ভগবান আমাকে যতটুকু দিয়েছে সেটুকু নিয়েই আমি শান্তিতে আছি, ভালো আছি, এবং আমার মনে হয় সেটাই ভালো থাকা।
হ্যাঁ, তাই শান্তি।
ভালো থাকলে আমি আরও বেশি শান্তিতে থাকবো।
মানে সবাইকে, হ্যাঁ, কারোর যা যে যার যেটা সে সেটা নিয়েই ভালো থাকো।
এবং সুখ যদি বলো, হ্যাঁ, যার যেটা আছে সে সেটা নিয়ে থাকুক। হ্যাঁ, কারোর এত আছে, কারোর এইটুকু আছে, কারোর এইটুকু আছে।
তো আমার জানা জানো মামা, কিছু মানুষের মানে আমার খুব ক্লোজ, মানে কিছু মানুষের মানে মানে লোকের ভালো দেখতে দেখতেই পুরো জীবন কেটে গেল লোকের।
বরং আমি কারোর ভালো যদি দেখি, হ্যাঁ, সেটাই আমার ভালো লাগে। যে বা এই এ বেশ, এ তো এত সুন্দর, কেউ গান গায়, কেউ আঁকে, কেউ আঁকা আঁকা করে, কেউ সেলাই বোনা করে
না না, আমার প্রশ্নটা এই আঁকা বা সেলাই বোনাই নিয়ে এসবের নয়, আমার প্রশ্নটা টোটাল বৌমাকে নিয়ে।
এবং সংসার করে বৌমাকে নিয়ে। হ্যাঁ, বৌমা শাশুড়ি সংসার করছে, দুজন একসাথে রান্না করছে, দুজন একসাথে সিনেমা দেখছে, দুজন একসাথে শপিং করছে, হ্যাঁ, আবার দুজনে একসাথে ঝগড়াও করছে।
হ্যাঁ, আর বলো আমাদের আমাদের আগে কত ঝগড়া হতো বলো, এখনো হয় ঝগড়া।
যদি বলে কেউ যে আপনাদের কি খালি, আমি না, কে বলেছে, আমাদের ঝগড়াও আছে, কারণ বাসন একসাথে থাকলে ঠোকাঠুকি।
হুম, আমাদের ঝগড়াও হয়। হ্যাঁ হ্যাঁ, দিয়ে কি বলছো তারপরে? তা বৌমাকে নিয়ে তোমার কি মতামত?
বৌমার সাথে ঝগড়া লাগে না কেমন, ঝগড়া প্রচুর ঝগড়া, মানে
প্রচুর ঝগড়া হয় সব সময়, আমাকে ট্যাক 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 করে সেই বন্দুকের গুলির মতো ট্যাকার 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 করে চারটি কথা শুনিয়ে দিল।
ঝগড়া হয়। এবং আমিও 10টা কথা শুনিয়ে দিলাম, ও শোনালো তো আমিও শোনালাম, আমরা মানে কেউ থামি না।
সেই কথা, হুম হুম, আবার সেটা আমার হৃদয়েও লাগলো, শাশুড়ি মার হৃদয়েও লাগলো।
আচ্ছা, এইবার হয়ে গেল, এই 10 মিনিট কি 15 মিনিট কি 20 মিনিট পর কি আধ ঘন্টা পরে বৌমা, মামা আমার তো তখন বন্ধুরা খুব রাগ ধরে, কিন্তু আমি এই ঝগড়া করলাম, 10টা কথা বললাম, এখন ম্যা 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 ম্যা।
হ্যাঁ। হ্যাঁ, আর তুমি 10টা, আমি 10টা বললে আমার শাশুড়ি মা আগে কথা বলতেন না, 40টা
হ্যাঁ, তারপরে এই যে ডাকা শুরু করলো, মানে আমি হাতে যদি কিছু কাজ করি, যে আমাকে সেই কাজটাকে রেখে দিয়ে ওর কাছে যেতে হবে। কি হলো, আমাকে জড়িয়ে ধরলো, আমার কোলে শুয়ে পড়লো। আর যাই সারা দীক্ষা করবি না, কিন্তু নাকামি করবি না, সরে যা, আমার মাথাটা গরম আছে, মেরে মেরে দেবো একদম, চুলের মুচি ধরে আমি তুলে দেবো।
আমরা দেবো। হ্যাঁ,
হ্যাঁ, তাও লেটকে পড়ে থাকি, এইরকম হলো।
লেটকে।
হ্যাঁ,
তার মানে শাশুড়ি মা যদি 10টা কথা বলে, আমি শাশুড়ি মার কাছে লেটকে পড়ে থাকি। শাশুড়ি মা তখন কি করে ল্যাটকানিতে,
তখন আর কিছু করার নেই, হয়ে গেল আমাদের ঝগড়া।
হ্যাঁ
যা যখন যখন যা বলে দিলাম বলে দিলাম, হয়ে গেল, ব্যাস ওটা ভুলে গেলাম, আবার আমরা নতুন করে শুরু করলাম।
ভুলে গেল। তাহলে এইভাবেই সবাইকে থাকতে হবে, মানে মানে যার যা মনে রাগ আছে শাশুড়িমাকে দিয়ে দেবে, আবার শাশুড়িমার যা তো রাগ আছে বৌমাকে দিয়ে দেবে।
থাকতে হবে, যদি থাকো তাহলে সবাই ভালো থাকবে। হ্যাঁ,
দেওয়ার পরে যেটা হলো সেটা আর মনে রাখবো না, গিয়ে দুজনে মানে একসাথে গিয়ে কোলে গিয়ে শাশুড়িমার কোলে শুয়ে পড়তে হবে, আর ওই রাগটাকে কমাতে হবে,
রাগটাকে কমাতে মনে রাখলে হবে না, মনে রাখলেই বিপদ।
মনে রাখলে হবে না। তো যাই হোক বন্ধুরা,
যদি তুমি মনে রেখেছো তাহলেই তুমি অসুখী, আর মনে রাখলেই সুখী।
অসুখ সুখী,
মনে এই মানে মনে না রাখলে সুখী।
হ্যাঁ হ্যাঁ। তো আমি ওটা একটা ভিডিওর মধ্যে তুলে ধরবো যে আমাদের ঝগড়া লাগার পর, এবার দেখো ওই ঝগড়া করতে করতে আর ধরো আমি 10টা কথা বলছি, আমাদের দুজনের মধ্যে ঝগড়া লেগেছে, এবার সেই সময় তো সেটা অরিজিনাল আমি ভিডিও করতে পারবো না, সম্ভব না, বা মাথায় ওসা থাকে না।
ভিডিও করা সম্ভব নয়, কারণ তখন মাথায় সব থাকে না, তখন ভিডিও রাখ ফেলে তোর ফোন।
এবার ওইটা আমি একটা ভিডিওর মধ্যে তুলে ধরবো, দেখাবো যে আমি কি করি বা মাম্মাম কি করে, ঠিক আছে? এখন টাটা।